আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আস্তে আস্তে যেমন বলেছিলাম যে ভলিউমটা বেড়ে যাচ্ছে, আপনার মার্কেটটা আপনার নেগেটিভে যেতে পারে এবং এই ক্ষেত্রে বিপরীতক্রম আমরা দেখতে পাচ্ছি। লক্ষ্য করেন যে আমাদের ভলিউমটা কিন্তু আস্তে আস্তে কি কমে যাচ্ছে। তার মানে এই ভলিউম কমে যাওয়ার মানে হলো মার্কেট আবার কি ঘুরে দাঁড়ানোর একটা ইঙ্গিত দিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি বেশ একটা কিছুটা লম্বা কারেকশন বলতে হবে এবং এই লম্বা কারেকশন খুব দ্রুততম সময়ের ভিতরে এখান থেকে ফেরার একটা সম্ভাবনা আছে। আর যদি এখান থেকে নাও ফেরে তাহলে মনে করেন যে এখান থেকে মার্কেটটা ঘুরে দাঁড়াবে, এটা একেবারে কিছুটা নিশ্চিত বলা যায়। তো এখন মনে করেন মার্কেট ঘুরে দাঁড়াবে না, এটুকু আপনি ধরে রাখেন, ধরলাম যে মার্কেট ঘুরে দাঁড়াবে না, কিন্তু কতগুলো স্টক কিন্তু অলরেডি ঘুরে দাঁড়াবে। যেমন দেখেন গতদিন মানে গত ভিডিওতে আর কি বলেছিলাম সিবিওর কথা বলেছিলাম যে সিবিওটা আপনার ঘুরে দাঁড়াতে পারে এবং সেটা দেখেন কিছুটা কি ঘুরে দাঁড়িয়েছে। তবে একটা ব্যাপার লক্ষণীয়, স্টকটি এই পর্যন্ত যে কিন্তু অনেকটা নেমে আসছে, এটা কিন্তু একটা নেগেটিভ ইঙ্গিত দিল। এইখানে থাকতে পারতো, এই যে পয়েন্টটা এখানে থাকতে পারতো, বাট তারও কিন্তু নিচে চলে আসলো। এখন স্টকটি মনে করেন এখানে যাবে, ধরে নেন আপনি এখানে যাবে, তবে স্টকটি যতক্ষণ পর্যন্ত 172 বা 73-এর উপরে ক্লোজ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু স্টকটি আপনার জন্য সতর্ক সংকেত দিয়ে রাখলো। দেখেন আরেকটা স্টক দেখেন, যেমন তার মানে বলতে চাচ্ছি যেগুলো যে লো ফেড স্টকগুলো আপনার আগে আপনার টান দিবে, এরপরে হাই ফেডেড স্টকগুলো টান দিবে। যেমন দেখেন আপনার বিডি অটোকার দেখতে পাচ্ছি, বিডি অটোকার কিন্তু একই অবস্থা, কিন্তু যে দেখছি যে সে উঠে গেছে, উঠে কিন্তু এটা কিন্তু ধরে রাখতে পারতেছে না, এটা হলো একটা ব্যাপার। এটা একটা লিমিটেশনে অবশ্যই ক্লোজ হয়েছে, কিন্তু বিডি অটোকার যদি মনে করেন যে এই প্রাইজের উপরে যায়, অর্থাৎ ক্লোজ হতে হবে, যাওয়া মানে না, কিন্তু 145-এর উপরে যদি ক্লোজ হতে পারে তাহলে কিন্তু স্টকটি আরো একটু উপরে যেতে পারে, যেমন এইখানেও যেতে পারে, অর্থাৎ 148 টাকা যেতে পারে। তবে স্টকটি কিন্তু এই প্রাইজে যাওয়াটা একটু কিছুটা সতর্ক সংকেত আছে, অর্থাৎ 155 টাকার উপরে ক্লোজ না হওয়া পর্যন্ত কিন্তু আপনাদেরকে সতর্ক থাকতে হবে। যেমন আজকে কতগুলো লো পেড কিন্তু অলরেডি আমাদের একটা ভালো করছে, তার মানে এটা একটু কিন্তু কিছুটা পজিটিভ ইঙ্গিত। যেমন দেখেন তমিজ টেক্সটাইল, আমরা আজকে কিন্তু হল্টেড পেয়েছি। এটা লক্ষ্য করেন যে এখানে কিন্তু কিছুদিন সে এখানে কিন্তু কালেকশন চলছিল, কালেকশনে হওয়ার পরে এ কিন্তু কি উপরে আবার টান দিছে, অর্থাৎ লো ফেড যে টেক্সটাইলগুলো যখন আবার টেনে উপরে যাবে তখন হাই ফেডগুলো কি নিচে আসবে, এটা একটা স্বাভাবিক ঘটনা। তো যেহেতু হাই ফেডগুলো নিচে যাচ্ছে সুতরাং লো ফেডগুলো একটু টান দিবে। তো এখন তমিজের বিষয় যেটা আমরা দেখতে পাচ্ছি, তমিজ কিন্তু আরো একটু টানতে পারে, তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি কিছুটা কি স্লো হয়েছে, তাই না? এখানে কিছুটা স্লো হয়ে ও আরেকটা টান দিচ্ছে এবং এই টানে সে স্টকটি এই পর্যন্ত অর্থাৎ 178 টাকা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই বিষয়টা কিন্তু কি আপনাদের মাথায় রাখতে হবে। আরো একটা লোপেইড লক্ষ্য করেন, দেখেন দেশবন্ধু, যদিও স্টকটি এখনো একটু স্লো আছে, তবে দেশবন্ধু কিন্তু আজকে আমরা দেখতে পেয়েছি যে একটু উপরে উঠে, দেশবন্ধুটা কিন্তু উপরে উঠে হালকা একটু কি নিচে আসছে, তার মানে এই স্টকটিরও কিন্তু একটা গতি আছে। লক্ষ্য করেন যে এই স্টকটিও আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আরো একটা টান দিয়ে স্টকটি সাধারণত যদি এই প্রাইজের উপরে ক্লোজ হতে পারে, 25 টাকা 60 পয়সার উপরে ক্লোজ হতে পারে, তাহলে স্টকটি কিন্তু পরবর্তী টানে ন্যাচারাল ওয়েতে আপনার 33 টাকা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যেমন দেখেন আরো একটা স্টক দেখেন, যেমন আপনার রহিমা ফুড, আমরা রহিমা ফুডও দেখতে পাচ্ছি বেশ কিছুদিন স্লো থাকার পর আজকেও কিন্তু হালকা একটু টান দিয়ে একটু স্লো মোশনে গেছে। তবে রহিমা ফুড আপনাদেরকে বলবো না যে এখানে আপনি এন্ট্রি দেন, তবে স্টকটি এখানে অবশ্যই যেটা দেখাচ্ছে মান্থলি চার্ট অবশ্যই ভিন্নতা নির্দেশ করছে। মান্থলি চার্ট বলছে স্টকটি আর একটু নামতে পারে, অর্থাৎ 130 টাকা আসতে পারে। 130 টাকা যদি ফিরে যায় তখন স্টকটিতে ছোট ছোট করে এন্ট্রি দিয়ে আসতে পারে। আমরা আরো একটা স্টক দেখব যে সেটা হলো যেমন দেখেন আলহাস টেক্সটাইল, আলহাস টেক্সটাইলটাও কিন্তু আমাদের একটা ভালো পজিশনে যাচ্ছে। এই লোপেটের এই স্টকটিও কিন্তু যদিও একটা টান দিয়ে নিচে নেমে আপনার কিন্তু একটা উপরে উঠে আসছে, এটা কিন্তু একটা পজিটিভ ইঙ্গিত। এখানে এই দেখেন এই স্টকটি কিন্তু এই পর্যন্ত নামছিল, অর্থাৎ 46 টাকা, 146 টাকা নেমে আজকে কিন্তু উঠে গেছে, তার মানে স্টকটি কিন্তু আপনার 161 টাকা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। যাই হোক, বিষয়টা হলো আপনারা লো ফেডগুলো এখন এই মুহূর্তে আপনারা দেখতে পারেন। তো আশা করি লো ফেড একটু ভালো করবে আগে, তারপরে আপনার যে হাই ফেডে যে স্টকগুলো আছে এগুলো সাধারণত আস্তে আস্তে একটা উপরে যেতে পারে। এরপর দেখেন ইস্টার্ন লুব্রিকেন্টসও কিন্তু যেটা বলা হয়েছিল যে আপনার 2480 বা 2450, অবশ্যই সেখান থেকে একটু ঘুরে দাঁড়াইছে, অর্থাৎ 2478 থেকে আমরা অ্যাকুরেট প্রাইসটা দেখি, আমরা দেখতে পাচ্ছি যে 2400 আপনার হয়তো 2478.50 বা 2478-ই ধরেন। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে স্টকটি ঘুরে দাঁড়িয়েছে। এখন স্টকটি কিন্তু এখান থেকে ফিরে আসছে ঠিকই, কিন্তু দেখেন তার একটু উপরে গেছিল, বাট সে কিন্তু সেখানে থাকতে পারে নাই। এই থাকতে না পারা মানে কিন্তু এই নয় যে স্টকটি আপনার ভালো করবে না। স্টকটি কিন্তু পরবর্তী টান দিয়ে একটা সহজ পন্থায় 2554 যদি অতিক্রম করতে পারে তাহলে কিন্তু স্টকটি আপনার যে আপনার কত প্রাইস যাচ্ছে 2593 পর্যন্ত সহজ উপায় একটা যাওয়ার সম্ভাবনা আছে। আর 2554-55-এর উপরে যদি যেতে পারে তাহলে স্টকটি অনায়াসে 2600 টাকা যাবে, এটা হলো 2610 টাকা। এর আমরা যদি মান্থলি চার্টটা দেখি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্টকটি কিন্তু এখানে যে ছোট ছোট করে কিন্তু একটা কালেকশন পিরিয়ড চলছে, তার মানে দুটা ক্যান্ডেল আপনার বিয়ারিশ ক্যান্ডেল গঠন করলেও স্টকটি কিন্তু এ পর্যন্ত একটা টার্গেট, ঠিক আছে, 2712 টাকা পর্যন্ত একটা টার্গেট, লো ফেডের যে টার্নটা দেবে সেটা আপনারা লক্ষ্য। যাই হোক, এই মুহূর্তে কিন্তু স্টকটি খুব ছোট ছোট আকারে আপনারা এন্ট্রি দিতে পারেন। তো এরপরে আরো দুটো একটা স্টক বলবো, সাথে সাথে একটা কথা বলে রাখি, যেমন দেখেন মার্কেট একটা বড় ধরনের কি মোটামুটি বড় ধরনের একটা কারেকশন হয়েছে এবং এই কারেকশনের মাঝে আপনার হাইপের যে স্টকগুলো, যেমন আমরা যদি AIL এর কথা বলি, এই স্টকটা কিন্তু বেশ অনেকটা নিচে নেমে আসছে, তাই না? যেমন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে স্টকটি যেখানে আসছে এখান থেকে আর সামান্য একটু নেমে এ কিন্তু আবার ব্যাক করতে পারে, ঠিক আছে? যেমন 53 টাকা নেমে আবার একটা ব্যাক করে পরবর্তী টান দিয়ে অটোমেটিকলি কিন্তু এই প্রাইজে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো যাই হোক, বিষয়টা হলো আমরা আরেকটা স্টক দেখবো, যেমন বিস্যাসারিও স্টকটি আমরা দেখতে পাচ্ছি তার ক্যান্ডেলটা কিন্তু এ প্রাধান্য রেখেই চলছে, অর্থাৎ এর ধরন কিন্তু একটা সবুজ একটা লাল, একটা সবুজ একটা লাল। তো এই পরে আমরা দেখতে পাবো অটোমেটিকলি তার একটা টান দেখতে পাবো। যাই হোক, এই প্রত্যেকটা স্টকের ক্ষেত্রে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ মার্কেট কিন্তু আর আহামরি ভালোও হবে না বা বিশাল কোনো কারেকশনে যাবে না। তবে এই মুহূর্তে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ সতর্কতা অবলম্বন করলে আপনার পুঁজিটা কি রক্ষিত হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেখেন এখান থেকে কিন্তু বিশেষারি ফিরে আসছে এইখান থেকে, তার মানে আগেরটার চেয়ে কিন্তু একটু উপরে আছে, অর্থাৎ আগের যে নামার উইকটা ছিল। তো এখন যদি দেখেন যে স্টকটি এই প্রাইজের নিচে না যায়, অর্থাৎ 52 টাকার নিচে যদি না যায়, তাহলে স্টকটিতে আবার ছোট ছোট করে এন্ট্রি দেওয়া যাবে এবং আশা করি পরবর্তীতে স্টকটি এই প্রাইজের উপরে যেতে পারে, অর্থাৎ 56 টাকা 57 টাকার উপরে যেতে পারে এবং সেখান থেকে আরো একটা টান দেবে। অবশ্যই স্টকটির যখন আপনারা গতি দেখবেন যে এ ধরনের হচ্ছে, অর্থাৎ এরকম ছোট ছোট কালেকশন পিরিয়ড হচ্ছে, তখন আপনারা স্টকটিতে এন্ট্রি দেবেন। ন্যাচারাল ওয়েতে এই মুহূর্তে স্টকটিতে এন্ট্রি না দেওয়াটাই বেটার, অর্থাৎ যখন তার গতিটা অর্থাৎ নামার গতিটা থেমে স্লো মোশনে যাবে এবং আস্তে আস্তে উপরে উঠবে, তখন আপনারা স্টকগুলিতে এন্ট্রি দেবেন, আশা করা যায় একটা ভালো ফল পাবেন। তো অবশ্যই অবশ্যই অ্যানালাইসিসগুলো শেয়ার করবেন। আর এই মুহূর্তে আপনারা একটু সতর্ক থাকবেন যাতে করে একদম আপনার মোটামুটি একটা প্রফিটে যেতে পারেন। যেমন আর একটা স্টক, যেমন আমার সেই প্রিয় স্টকটি নিয়ে অ্যানালাইসিস করে আজকে শেষ করে দেব। যেমন দেখেন ওরিয়েন্ট ফিউশনের কথা আপনাদের বলেছিলাম যে স্টকটি কিন্তু আপনি ক্রিটিক্যাল ওয়েতে ট্রেড করলে আপনি প্রফিট করতে পারেন। যেমন দেখেন যারা এই প্রাইজে যারা মনে করেন এন্ট্রি দিয়েছিল, এই প্রাইজে যারা এন্ট্রি দিয়েছিল অর্থাৎ 506 টাকা 7 টাকা যারা এন্ট্রি দিয়েছিল তারা অটোমেটিক্যালি কিন্তু আজকে প্রফিট টেক করছে। অর্থাৎ দেখেন কত পর্যন্ত গিয়েছিল, অর্থাৎ 526-27 টাকায় গিয়েছিল এবং সেখানে তারা প্রফিট টেক করে আরেকটু কি নিচে আসছে। যেমন দেখেন আমি নিজেও কিন্তু আজকে ওরিয়েন্ট ইনফিউশন থেকে প্রফিট টেক করছি, আজকে 19 টাকা ক্লোজ হয়েছে। তার মানে গতদিন যে প্রাইসটা ছিল সেই প্রাইসটারও কি অটোমেটিক্যালি উপরে আছে। তো এটা হলো একটা টেকনিক। এবং যেমন দেখেন আপনাদের ইনটেকের কথা বলেছিলাম, ইনটেক কিন্তু এই স্টকগুলো কিন্তু এরভাবে নর্মাল ওয়েতে আপনি সহজে খুব সহজে কিন্তু আপনি প্রফিট করতে পারেন। যেমন ইনটেকের কথা বলেছিলাম যে ইনটেক কিন্তু যারা আগের দিন এখানে এই প্রাইজে যারা অটোমেটিকলি বাই দিছে 39, 70 বা 40 টাকায়, তারা অটোমেটিকলি কিন্তু আজকে কি বের হয়ে গেছে। এই প্রাইজে তারা বের হয়ে যাওয়ার পরে আজকে আবার কি নেমে গেছে। এই স্টকটি কিন্তু এখানে আরো একটু স্লো কয়দিন থাকবে, স্লো কয়দিন থেকে তারপরে ওরা কিন্তু বের হবে এবং সেই হিসাবে কিন্তু এগোতে থাকবে। যেমন দেখেন জি কিউ বলপেন কিন্তু আরো টানছে, এ কিন্তু স্লো মোশনটাকে অতিক্রম করে আবার কিন্তু যাচ্ছে। তার মানে এর গতিবেগটা অর্থাৎ এখান থেকে যে ওরা এর ভিতরে থেকে থেকে ওরা বের হবে, দেখা গেল যে জিকিউ এর উপরেও নিয়ে যেতে পারে, তার মানে আপনাদেরকে হেজিটেশনে ফেলায়। আর এই 466 বা 67-র উপরে যদি ক্লোজ হয় তাহলে স্টকটি কিন্তু 500 টাকা যাওয়ার একটা সম্ভাবনা রয়ে গেল। তার মানে তাদের গতিবেগটা, যেমন গতদিন বলেছিলাম যে এই প্রাইজে তারা বের হওয়ার একটা ধারণা করছে, যেমন আমি বলেছিলাম যে 63 বা 60 টাকা থেকে শুরু করে তারা এই নিয়েছিল হলো 392 টাকা, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে তাদের এই স্টকটি 450 টাকা থেকে শুরু করে 450 টাকা থেকে শুরু করে 500-র ভিতরে তারা এটা এন্ট্রি দিয়ে এবং তারা বের হবার একটা চান্স গ্রহণ করবে। তো এই ছিল হলো আজকের অ্যানালাইসিস। অ্যানালাইসিসটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই এই মুহূর্তে সতর্ক থাকেন এই কামনা করে আল্লাহ হাফেজ।